আসসালামু আলাইকুম। কুষ্টিয়ার সে বিখ্যাত ঝরঝরা মাসকালার ডালের খিচুড়ির একটা রেসিপি দিই। সেটা হলো পাতিলে প্রথমে তেল দিয়ে তার ভিতরে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা ভেজে বা ধুয়ে রাখা চাল ডালটা আমি দিয়ে দিচ্ছি। এর ভিতর দেবো আমি গরম মশলা বাটা, একটু জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তারপরে দেবো একটু মানে গরুর মাংসের মশলা। এটা দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। এবার চাল ডালটা ভালো করে ভেজে নেব যতক্ষণ ভাজা যায়। ভাজার পরে পরিমাণ মতো আমি পানি দিব। ও এর ভিতর কিন্তু একটু ধনিয়া গুঁড়াও দিয়েছি। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এবার বসাই দিব। যখন ফুটে যাবে, পানি কমে আসবে, তখন সেটাকে দমে বসাই দিতে হবে।
দমে বসানো মানে যারা মাটির চুলায় রান্না করেন তারা খড়িটা উঠাই ফেলবেন, মানে চুলার ভিতরে যতটুকু আগুন থাকবে সেই আগুনে কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। আর যারা গ্যাসের চুলায় রান্না করবেন তারা চুলার আঁচটা একদম লোতে দিবেন। আপনারা এভাবে কিন্তু একবার হলেও রান্না করে দেখবেন কতটা মজা লাগে এই মাসকালার ডালের ঝরঝরা খিচুড়ি। আমাদের তো দারুণ লাগে খেতে।